এই যে মেহেদী হাসান মিরাজ, এরা আমার খুব পছন্দের প্লেয়ার একটা। এই লোক কি বলে যে আমরা মানুষ আমাদেরকে গালি দেয়, আমরা তারপরেও তাদের সাথে সেলফি তুলি না। গালি কি তোমারে খামাখা দেয়? একজন পড়লে আরো পরের ৫ জন মনে হয় লাইন ধরছে উইকেট দেওয়ার জন্য। এমনি দেয়। আফগানিস্তানের সাথে তুমি মিয়া হোয়াইট ওয়াশ হও। তোমার এমনি গালি দেয়। তুমি ধারাবাহিকভাবে বাংলাদেশের ক্রিকেট, হ্যাঁ, বাংলাদেশের ক্রিকেট আমি এটা স্বীকার করি যে বাংলাদেশের যেকোনো সেক্টরের চাইতে ক্রিকেট অনেক ভালো করেছে। কিন্তু তোমার পিছনে যে পরিমাণে মানে তেল দেয়া হয়, এই পরিমাণে তেল, বেতন, খরচ, সুযোগ সুবিধা বাংলাদেশের কোন সেক্টরের কাদেরকে দেওয়া হয়? উনি বলে কি, উনি এত ই করেও মানুষের সাথে সেলফি তুলতে বলছে কে? সেলফি আমরা তুলি না, আমরা জানি না, আমাদের সাথে মানুষ সেলফি তুলতে আসে না। তো সেলফি তুলতে আসে এটা কি তোমার পয়সা নেয় নাকি? পয়সা চায়? তোমার ভালোবাসা দিয়ে একটা মানুষ সেলফি তুলতে চায়। খোঁটা দিয়ে দিছে, সে বলেছে স্যার সেলফি তুলতে আসে, সে সেলফি তোমার সেলফি তুলে ভাই বাংলাদেশের মানুষ মেহেদী হাসান মিরাজের দেখলে পিছন দিয়ে একটা ই দিয়ে দিয়েন। হ্যাঁ? তো ওর সাথে সেলফি তুলতে চায় না। আরেকটা কথা বলেছেন, উনি বাংলাদেশ সরকারকে ট্যাক্স দেন। সরকার ওনারে দেয় না কিছু। মানে বাংলাদেশের যে আমরা বলেছি না যে বাংলাদেশের মানুষের ট্যাক্সের টাকায় চলেন। উনার জবাব দিয়েছেন উনি। উনি নাকি বাংলাদেশকে উল্টো ট্যাক্স দেন। উনি টাকা পান হইলো আইসিসি এর এগুলো, এই আইসিসি থেকে টাকা পান, বাংলাদেশ সরকারকে উনি ই দেয়। আর স্পন্সর থেকে টাকা পান। আর উনি বাংলাদেশ সরকারকে ট্যাক্স দেন। মেহেদী হাসান মিরাজ, তোমার বাড়ি তো বরিশালে না? বরিশালের লঞ্চের পন্দে দৌড়িয়ে চলে আইছো, এই ইয়েতে সদরঘাটে নামে গেছো, নামে ওখান থেকে খেলা শুরু করছো না? ওখান থেকেই প্লেনে করে তারপরে ইন্টারন্যাশনাল ম্যাচ খেলা শুরু করছো। একটা প্লেয়ারকে তৈরি করতে এই দেশের মানুষের হাজার হাজার কোটি টাকার ট্যাক্সের টাকা তারপরে এখানে বিনিয়োগ করতে হয়। এই যে সারা বাংলাদেশের থেকে প্লেয়ার তুলে নিয়ে আসা, সারা বাংলাদেশে জেলায় জেলায় স্টেডিয়ামগুলো করা, বিকেএসপির খরচ, এই যে মিরপুরের তোমার বাপ করছে এটা ভাই। এটা তোমার বাপ করে দিছে, তুমি লঞ্চের ইয়েতে করে পিছনে করে এই মাঠ নিয়ে এসে এখানে বসাইছো। তুমি খালি ধাপ করে একটা প্লেয়ার হয়ে গেছো, আর তোমার এই প্লেয়ার বানাইতে এই দেশের সরকার, এই দেশের জনগণের কি পরিমাণে টাকা, এই ক্রীড়া মন্ত্রণালয়ের কি পরিমাণে টাকা খরচ, এটা তোমার মাথায় নাই? তুমি খালি স্পন্সর আর আইসিসি, তোমার আইসিসি তোমার বাপ লাগে, তোমার টাকা দেয় খামাখাই। আইসিসি এমনি তোমার টাকা দিয়ে দেয়, তোমার এমনি প্লেয়ার বানাই দিল, এমনি আইসিসি তোমার বরিশাল থেকে ধরে নিয়ে এসে নিয়ে গেছে খেলা করতে। তোমার এই প্লেয়ার বানানোর জন্য এই দেশের সরকারের, এই দেশের মানুষের টাকা পয়সার এই যে এই সরকারের বিশাল একটা ইনফ্রাস্ট্রাকচার যে এখানে দাঁড় করানো হয়েছে কয়েক যুগ ধরে, গায়ে লাগে না এটা? হুট করে এসে হয়ে গেলা তুমি মিরাজ হোসেন, আর তোমার প্লেয়ার হয়ে গেলা, যা স্পন্সরদের কাছ থেকে টাকা নিয়ে আসলা। এত সোজা? নির্লজ্জের মতো সে কালকে এই কথাগুলি বলল। আমি অবাক হয়ে আছি যে এই ছেলে বলে কি? তার সাথে সেলফি তুলে, সে সেলফি তুলে বিশাল বাংলাদেশের মানুষকে উদ্ধার করে দিচ্ছে। আর বেটা, সেলফি একটা মানুষের সাথে যার সাথে তুলতে আসে, এটা এটা আমার ভাগ্য, এটা আমার কপাল। আমার কাছে মানুষ আসে সেলফি তুলতে। আল্লাহর কাছে শুকরিয়া কর বেটা, তোর মানুষ সম্মান করে। এটা এটা পৃথিবী দিয়ে এটা কিনা পাওয়া যায় না। তার কাছে ই করতে আসে মানে বিশাল আকারে উদ্ধার করে ফেলছে এই দেশের মানুষরে। আমার সাথে সেলফি, আমরা তো সেলফি তুলি তাদের সাথে। ওরে দেখলে এরপর থেকে আপনার জুতাটা খুইলা জুতা দিয়া সেলফি তোলাবেন ওর সাথে। জুতা নিয়ে ধরবেন ওর গালের মধ্যে, এরপরে সেলফি তুলবেন, নে আমার জুতার সাথে সেলফি তোল। সেলফি তুলতে আসে তাই এর সমস্যা। মাঠে এরপরে ওরা খেলতে যাবে, পারফরমেন্স খারাপ করলে ওই স্টেডিয়ামের আপনার যখন ওই যে ইয়ের ভেতরে ঢুকে না, ওদের ড্রেসিং রুমে যখন ঢুকতে যায় ব্যাট-ট্যাট নিয়া, সবাই সালাম দিবেন এগুলিরে। সবাই মিলে সালাম দিবেন। পারো না ছিটতে খেলার সময় এসে এখানে এসে বড় বড় এই যে মিঠুন, মিঠুন নামে এক ছেলে, সে সংবাদ সম্মেলন করল। এরা আমি গত ২ দিনে টেলিভিশনে যতবার দেখেছি, ততক্ষণ আমি তারে কোনোদিন বাংলাদেশের কোনো খেলার ক্রিকেট ম্যাচের মধ্যে তারে আমি দেখি নাই। মানে এই এত লম্বা সময় সে কোনদিন ব্যাট করেছে কিনা এটা সন্দেহ আছে আন্তর্জাতিক কোনো ম্যাচে। হে বিশাল বড় মাস্তান। যারা খেলা করে কই তৌহিদ হৃদয় কই, ওই তাসকিন কই, মুস্তাফিজ নিয়ে সমস্যা। মুস্তাফিজ নাই। হেরা আসছে এখানে সংবাদ সম্মেলন, এরা বিশাল আকারে কোয়াব নেতা আসছে। কোয়াব নেতা।